ছক্কাই মারবেন মনে হচ্ছে এবং ক্যাচ হয়ে গেল ভাই। অনেক উঁচুতে উঠেছিল বলটা। বলটা আসলে যেভাবে ছক্কায় মারতে চেয়েছিলেন, কি করলেন, এটা কোনো কথা? মানে ছক্কাই মারতে চেয়েছিলেন তিনি, কিন্তু দুর্ভাগ্য যে সেটি সেটি অবশ্যই সীমানার কাছাকাছি ক্যাচ হয়ে যায়। তেইশ বল থেকে সাতান্নটি রানের প্রয়োজন। চেজিংয়ে তাহলে কি বাংলাদেশ দল দুর্বল? চেজিংয়ে বাংলাদেশ দল I think একশো বারো সাতটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। বাট আমাদের ভরসার প্রতীক হয়ে সাইফ হাসান এখনও কিন্তু ক্রিজে আছেন। দেখা যাক হাজার ব্রাদার্স সো কুলদীপ যাদবকে দেখতে পাচ্ছি। তেইশ বল থেকে সাতান্নটি রানের প্রয়োজন। তানজিম সাকিব তিনি অবশ্য চলে এসেছেন। দেখা যাক তানজিম সাকিব কি করতে পারেন। তবে নাসুম কিন্তু মোটামুটি ভালো ব্যাট করে, নাসুমকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না? তানজিম সাকিব আবার পরবর্তী বলটা এবারে কিন্তু বোল্ড হয়ে গেলেন তানজিম সাকিব। প্রথম বলেই বোল্ড, হ্যাট্রিক চান্স। কি করলেন ভাই, এটা কোনো কথা? Hat-trick chance Kuldeep Yadav. ছক প্রথম বলেই ছক্কা মারতে গিয়ে অবশ্য এমন ঘটনা ঘটেছে। তবে বলটা যেহেতু মিডল স্টাম্পে ছিল, চাইলেই ছেড়ে দিতে পারতেন। তানজিম হাসান সাকিব প্রথম বলে আউট হয়ে গেলেন। আর রিশাদ চলে আসবেন অবশ্য এখন। রিশাদ হোসেন, মাফ করবেন রিশাদ নয়, তিনি অবশ্য নাসুম আসবেন। হ্যাট্রিক চান্স কুলদীপ যাদবের, এটি তার লাস্ট ওভার। একশো বারো আট উইকেটের বিনিময়ে বাংলাদেশ। বাইশ বল থেকে সাতান্ন। চেজিংয়ে কেন পারছে না বাংলাদেশ দল? আমাদের সাইফ হাসান যেভাবে খেলছিলেন, আসলে দারুণ খেলছিলেন তিনি কিন্তু। সো আমরা দেখতে পাচ্ছি কুলদীপ যাদব। এবারে নাসুমকে বলবো ভাই কতগুলো ছক্কা হাঁকাতে, ইনশাল্লাহ তাহলে ম্যাচের কাছাকাছি যেতে পারবে বাংলাদেশ দল। সো সবাইকে অনুরোধ করছি, হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, আবার পরবর্তী বলটা এবারে কিন্তু অফ স্টাম্পের বল ছোট্ট করে মিড অনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। একশত তেরো আট উইকেটের বিনিময়ে বাংলাদেশ, একশত তেরো আটটা উইকেটের বিনিময়ে। অসাধারণ, অসাধারণ।
সো হাজার ব্রাদার্স, একশত তেরো আট উইকেটের বিনিময়ে এই মুহূর্তে বাংলাদেশ। একুশ বল থেকে ছাপ্পান্নটা রানের প্রয়োজন। শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু খুব ভালো একটা চেজিং হয়েছিল। এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরের বলটা ছোট্ট করে কাভারে খেলেছিলেন, সেখানে ফিল্ডার আছেন, কুড়িয়ে নেবেন, রান পাবেন না অবশ্য। সো ডিয়ার ব্রাদার্স, দেখা যাক শেষ পর্যন্ত। এদিকে যাচ্ছে ওভারে পরবর্তী বলটা লেক্স, এবারে কিন্তু ছক্কা হতে পারে, ছক্কা, ও ক্যাচ ফেলে দিলেন। সাইফ হাসানের তিনটা ক্যাচ ফেলেছেন, সাইফ হাসানের ক্যাচ ধরতেই পারছে না অবশ্য ইন্ডিয়া। আরও একটি ক্যাচ, I think উনিশ বলে পঞ্চান্ন রানের প্রয়োজন। এখনও যদি বাংলাদেশের এই সাইফ হাসান তিনি একটা চেষ্টা করেন, I think সম্ভব। উনিশ বল থেকে চুয়ান্নটি রানের প্রয়োজন, উনিশ বল চুয়ান্নটি রান। সাইফ হাসান যাচ্ছেন কুলদীপ যাদব ওভারের শেষ বলটা নিয়ে, এটি তার লাস্ট ওভার। প্রস্তুত সাইফ, একটা ছক্কা, এবারে কিন্তু এবারে কিন্তু স্টাম্প আউটের আবেদন, বাট আমার কাছে মনে হয় না সমস্যা হবে। স্টাম্পিং আউটের আবেদন, স্টাম্পিং চেকিং। সতেরো ওভারে একশো পনেরো আট উইকেটের বিনিময়ে বাংলাদেশ। আজিজ ইসলাম ভাই কমেন্টস করেছেন, thank you ভাই আজিজ। আদার ব্রাদার্স, আঠারো বল থেকে চুয়ান্নটি রানের প্রয়োজন। তবে আমি সাইফকে পরামর্শ দিব অবশ্যই পুরো বিশ ওভার খেলতে, কারণ রান রেট কিন্তু একটা সময় একটা ফ্যাক্টর হতে পারে, রান রেট একটা বড় ফ্যাক্টর হতে পারে, যে কারণে বলবো পুরো বিশ ওভার খেলতে এবং এই স্কোরটার অন্তত কাছাকাছি যেতে, আদারওয়াইজ কিন্তু ঝামেলা হয়ে যেতে পারে। যাচ্ছেন কুলদীপ যাদব, কুলদীপ যাদব চার ওভার আঠারো রান তিনটা উইকেট। জাসপ্রীত বুমরা চলে এসলেন। এই বুমরা দারুণ বল করেছিলেন। প্রস্তুত ব্যাটসম্যান নাসুম আহমেদ, আঠারো বল থেকে চুয়ান্নটি রানের প্রয়োজন। সাইফ হাসানকে একটা চেষ্টা করবেন, একটা ওভারে বিশটা রান নিলেও তো হয় না, কারণ প্রত্যেকটা ওভারেই অন্তত আঠারোটি রান নিতে হচ্ছে প্রত্যেকটা ওভারে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্রিয় দর্শক ভাই বন্ধু, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। পরবর্তী বল এবারে কিন্তু তুলে মেরেছেন, যা বল যাচ্ছে কিন্তু সীমানার কাছাকাছি এবং আরও একটি রান কিন্তু যুক্ত হলো দলীয় স্কোরে, আরও একটি রান যুক্ত হলো দলীয় স্কোরে। সো সবাইকে অনুরোধ করছি অবশ্যই লাইক বাটনটায় প্রেস করে দেবেন আশা করি। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ম্যাচটাতে ফাইনালি কারা জয়লাভ করে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি জসপ্রীত বুমরা যাচ্ছেন ওভারে দ্বিতীয় নম্বর বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান সাইফ হাসান। সাইফ থাকলে অবশ্যই ভরসা থাকবে এবং ছক্কা, বিশাল ছক্কা এবং ও my goodness, ধরলেন কি না? কিরে ভাই, বিশাল ছক্কাই তো হচ্ছিল, তাহলে আবার ক্যাচ কখন ধরা হলো? সীমানার কাছাকাছি, আমি তো মনে করেছি সেটি সীমানার বাইরে চলে যাচ্ছে, অনেকটা অনেকটা বল আকাশে ভেসেছিল। সাইফ হাসানকে লক্ষ্য করছি, তিনি কিন্তু অবশ্য একশো ষোলো নয়টা উইকেটের বিনিময়ে চেজিংয়ে বাংলাদেশ দল অন্তত ভারতের বিপক্ষে ভালো না, আগে ব্যাট করলে বরং সেটা ভালো হতো। ষোলো বল থেকে তেপ্পান্নটা রানের প্রয়োজন। সেক্ষেত্রে ভাই আগামীকাল আগামীকাল অবশ্যই সেক্ষেত্রে আগামীকাল অবশ্যই কিন্তু পাকিস্তানের বিপক্ষে জিততেই হবে। আগামীকাল পাকিস্তানের বিপক্ষে কিন্তু জিততেই হবে, এছাড়া কোনো উপায় নেই। সো মুস্তাফিজুর রহমান চলে আসবেন তার বোলিং প্রান্তে। দেখা যাক মুস্তাফিজুর রহমান, জসপ্রীত বুমরাহ, জসপ্রীত বুমরাহকে দেখতে পাচ্ছি যাচ্ছেন ওভারের তিন নম্বর বলটি করবার জন্য প্রস্তুত রয়েছেন ব্যাটসম্যান মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান একশত ষোলো নয়টা উইকেটের বিনিময়ে।